আমার চাচির বোন ক্যান্সার হয়েছিল। সারাদিন সে শুয়ে থাকতো বিছানায়। তার চুলের বেনুনিটা এখনও চোখে ভাসে আমার। হাসপাতালের বিছানায় শুয়ে রুদ্র বলতে থাকে তার জীবনের কথা। আমি তার পাশে বসে বসে শুনি সেই কথাগুলো। রুদ্র বলেছে তার জীবন কাহিনী আমাকে লিখতে হবে। আমি এখন কিছু লেখালেখি করছি। ছোট একটা ডায়েরি আমার সাথে আছে, সেই ডায়েরিতে টুকটাক কিছু অংশ টুকে রাখছি। ডিটেলস কিছু লিখি না, কারণ সেখান থেকে আমি গল্প তৈরি করব। রুদ্র বলতে থাকে, আমার চাচি আমাকে অনেক ভালোবাসত। একদিন কি হয়েছে জানিস, চাচি গ্রাম থেকে শুকনো মরিচের গুঁড়া এনেছে। ওই সময় এটা ছিল রেয়ার। আমি বসে আছি চাচির কাছে, শুকনো মরিচের গুঁড়ো নিয়ে যাব বাসায়, সেই গুঁড়ো দিয়ে আমি পেয়ারা মাখা খাবো। চাচি সবেমাত্র গ্রাম থেকে এসেছে। আমি বলছি, চাচি দেন না মরিচের গুঁড়ো। চাচি বলছে, আরে দাঁড়া, আমি আগে কাপড় চোপড় বদলে নেই, হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নেই, তারপর তোকে দিচ্ছি। আমার তো আর তর সয় না, আমি বারবার ঘ্যান ঘ্যান করে একই কথা বলে যাচ্ছি। তারপর শেষে চাচি একটা ধমক দিল আমাকে। এত জোরে ধমক দিল যে আমি ভয় পেয়ে গেলাম। চাচি আমার গাল টিপে বলল, এত অধৈর্য হলে হয়, অপেক্ষা করতে জানতে হয়। জীবনে যদি অপেক্ষা করতে জানতে শিখিস, তাহলে তোর জীবনে আর কোনো দুঃখ থাকবে না। চাচির সেই কথা আমি রেখেছিলাম। আমি সব কিছুর জন্য সব সময় অপেক্ষা করতাম, অর্থাৎ ভালো কিছুর জন্য। রুদ্র আমার এক ধরনের লতায় পাতায় আত্মীয়, দূরসম্পর্কের। সেই রুদ্র শুয়ে আছে হাসপাতালের বিছানায়, ওর ক্যান্সার ধরা পড়েছে এবং এটাও বোন ক্যান্সার। যেই বোন ক্যান্সারের কথা রুদ্র বলে যাচ্ছে, চাচির ছিল এই ক্যান্সার। রুদ্র বলে উঠল, আমার না খুব চা খেতে ইচ্ছে করছে। আমি বললাম, হাসপাতালে শুয়ে শুয়ে চা খাবি? রুদ্র বলল, তাতে কি, তুই না 2 কাপ চা নিয়ে আয়, ফ্লাস্ক আছে। আমি কি করলাম, একজন হাসপাতালের আয়াকে ডাক দিলাম। সে এসে বলল, কি ম্যাডাম? আমি ফ্লাস্কটা দেখিয়ে বললাম, চা নিয়ে আসুন, এই যে টাকা, আর বাকি টাকা আপনার বকশিস। নার্স খুশি হয়ে ফ্লাস্ক নিয়ে চলে গেল চা আনতে। রুদ্র বলছে, তোর তো অনেক বুদ্ধি। আমি বললাম, আমি কেন যাব চা আনতে, তাহলে তোর গল্প শুনবে কে? তুই তো কথার খেই হারিয়ে ফেলবি।
রুদ্র আবার বলতে লাগলো, নীলু তুই বাসায় যাবি না? আমি বললাম, যাব, বাসায় বলে এসেছি তোর কাছে আসছি, তাহলে আর চিন্তা করবে না। রুদ্র বলতে লাগলো, আমার খুব বাঁচতে ইচ্ছে করে, অথচ আমি জানি আমি বেশি দিন বাঁচব না। আচ্ছা নীলু, আমি এ জীবনে কি পেয়েছি বলতো? লেখাপড়া শেষ করলাম, চাকরিতে জয়েন করলাম, ভাবছিলাম যে একটা বিয়ে করা দরকার, ঠিক সেই মুহূর্তে এই ক্যান্সার ধরা পড়ল। আমি বললাম, এই ক্যান্সার ভালো হবে, যেহেতু তোর বয়স কম, তুই চিন্তা করিস না। রুদ্র বলল, আমি জানি আমি বেশি দিন বাঁচব না, আমার মন বলছে আমি যেন কোথায় হারিয়ে যাই, অজানা অচেনা কোনো এক জায়গায়, যেখানে আমি কোনোদিন যাইনি, সেই জায়গাটা আমাকে দেখানো হয়। আমি চুপ করে থাকলাম। আসলে ডাক্তার বলে দিয়েছে নীলু আর বেশি দিন পৃথিবীতে নেই। এমন সময় আয়া চা নিয়ে এলো, সাথে দুটো বনরুটি। আমি বললাম, আরে বনরুটির কথা তো আমি বলিনি। আয়া বলল, আপনি 100 টাকা দিছেন, 100 টাকা চা হইছে, বনরুটি হইছে, বাকি টাকা আমার। এই বলে টাকাগুলো আয়া নিয়ে গেল। রুদ্র হেসে ফেলল, দেখেছিস আয়ার সততা আছে, ও কিন্তু বনরুটি না আনলেও পারত। আমি বললাম, আসলে আয়াটা ভালো। আমরা দুজনে চা খাচ্ছি, হাসপাতালের ফিনাইলের গন্ধ চায়ের সাথে যেন মিশে যাচ্ছে, মনে হচ্ছে ফিনাইলের গন্ধ মাখা চা খাচ্ছি। রুদ্র বলল, জানিস আমি না চাচিকে অনেক পছন্দ করতাম, বিধবা মহিলা, এতগুলো ছেলে মেয়ে মানুষ করেছেন, অনেক ধৈর্য ছিল চাচির। একদিন কি হয়েছে জানিস, আমরা গ্রামে বেড়াতে গিয়েছি, চাচি ডাঁটা দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিল, লাল লাল ঝোল। সেই ছোটোবেলায় কী যে মজা লেগেছিল তরকারিটা, লাল চালের ভাতের সাথে ডাঁটা দিয়ে চিংড়ি মাছের ঝোল, এখনও খুব খেতে ইচ্ছে করে। আমি বললাম, রুদ্র আমি নিয়ে আসবো কালকে ডাঁটা দিয়ে চিংড়ি মাছের ঝোল। আমি আমার লেখা ছোট গল্প কেউ ছিলনা সেখানে পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।